দেখুন, খেলা জমে গেছে। সর্বপ্রথম একটা কথা, আর একটা কথা আমি বলবো, আরাবুল দা এবং সওগাত এই Kaiser Ahmed এর মহাশয়ের উদ্দেশ্যে একটা কথা, যদি ওরা প্রকৃত মানুষ বা মানুষের স্বার্থে যদি ওনারা রাজনীতি করতেন, আশা করি ওই তৃণমূল কংগ্রেসের পিছনে আদৌ তাঁরা পড়ে থাকতেন না। কারণ তৃণমূল কংগ্রেস দলটা তাদের যা অবস্থা করেছে, জেল থেকে শুরু করে সাসপেন্ড থেকে শুরু করে তাদের যে একের পর এক এই শাসক দলের পক্ষ থেকে তাদের উপরে যে নির্যাতন হয়েছে, তারপরে আমি তো মনে করবো যদি তারা রাজনীতি অরিজিনাল রাজনীতির মানুষ হতো, মানুষের স্বার্থে যদি ভাঙড়ের রাজনীতি করতে চাইতো, তাহলে আজকে ওরা না বসে থাকতো, নাহলে অন্য দলে তারা প্রবেশ করতো। অতএব এখনও সেই তৃণমূল কংগ্রেসের দলের পিছনে তারা পড়ে আছে। এতে করে বোঝা যায় যে তারা নিশ্চয়ই কোনো অন্য অন্য কাজের সঙ্গে যুক্ত আছে, যে অন্য দলে চলে গেলে কি বসে গেলে কি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যদি অন্য কোনো বেফাঁস মন্তব্য করে তারা হয়তো জেলে থাকতে পারে। এই জন্য তারা আবার ওই তৃণমূল কংগ্রেসের পিছনে এখনও পড়ে আছে।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে আহ, ক্যানিং পূর্বের বিধায়ক মাননীয় শওকত মোল্লাকে আহ, দলীয় সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
দেখুন, আমরা ওটা জানি না, তবে একটা কথা, যারা আমাদের অভিজ্ঞতায় তানাকে ভাঙড় বিধানসভায় পাঠিয়েছে একটাই কারণ, কারণ দু হাজার নয় সালের কথা ভুলে গেলে হবে না। কারণ দু হাজার নয় সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী তখন ছিলেন না, তখন তিনি একটা জীবনতলাতে একটা বড় জনসভা করতে চেয়েছিলেন। তখন সরকারে ছিল সিপিএম এবং ওই শওকত মোল্লার নেতৃত্বে যে তাণ্ডব চলেছিল ওখানে আমরা দেখেছি, নেতারার বাজার থেকে জীবনতলা পর্যন্ত কি হয়েছিল সেখানে আমরা দেখেছি। এবং ওই দু হাজার নয় সালে এই ভাঙড় বিধানসভায় তখন এমএলএ ছিলেন আমাদের এই ভাঙড়েরই ভূমিপুত্র arabul Islam মহাশয়। তানার নেতৃত্বে জীবনতলা থেকে ক্যানিং পর্যন্ত আবার একটা সন্ত্রাস তিনি চালিয়েছিলেন শওকত মোল্লার ওখানে গিয়ে। অতএব শওকত মোল্লা দু হাজার এগারোর পরে যখন সরকার পালাবদল হয়েছে, তারপরে তিনি দু হাজার ষোলো সালে সম্ভবত ক্যানিং পূর্ব থেকে টিকিট পেয়ে তিনি জিতেছেন। এবং তিনি একটা জিনিস ভোলেনি, সেটা হলো শওকত মোল্লা একটা জিনিস ভোলেনি, সেটা হচ্ছে দু হাজার নয় সালে যে সন্ত্রাস চালিয়েছিল ভাঙড় থেকে গিয়ে ওই ক্যানিং পূর্বে সওগা arabul Islam, তিনি সর্বপ্রথম ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে তানার নেতৃত্বে এবং তানার দলে ঢোকার পরে তিনি একবার জেলে গিয়েছে, তানার নেতৃত্বে দল তানাকে বহিষ্কার করেছে। এবং ভাঙড়ের কিছু মানুষ মানুষের ওপরে তানার রাগ আছে শওকত মোল্লার এখনো। তাই আমাদের ভাঙড়বাসী আমাদেরকে জানতে হবে যে দু হাজার নয় সালের সেই সেই দু হাজার নয়ের প্রতিশোধ এখন তিনি নিচ্ছেন, arabul Islam এর নেওয়া হয়ে গেছে। ভাঙড়ের মানুষের ওপরে তিনি অত্যাচার চালিয়ে পঞ্চায়েত আমরা দেখেছি অনেক ভাঙড়বাসীর মায়ের কোল খালি হয়েছে, অনেক মানুষ জেল খেটেছে, অনেক কিছু ভাঙড়ে অনেক রক্তাক্ত হয়েছে। তা আমরা চাই শুধু দল থেকে সব কিছু পরিষ্কার না, আগামী ছাব্বিশ সালে টিকিটও না পায়, এটাও আমরা ভাঙড় বিধানসভাতে আমরা আশা করবো। আশা করি উনি টিকিট পাবেন না, কারণ তোয়া সিদ্দিক হুজুর যেভাবে ওনার পিছনে লেগেছে, আশা করি উনি টিকিট পাবেন না।
ভাঙড়ে তো সন্ত্রাস দুজনাই কেউ কম করেনি, আইএসএফের প্রতি অত্যাচার।
যে অত্যাচার দু হাজার একুশে arabul Islam কাইজার আহমেদদের দ্বারায় বিরোধীরা পেয়েছিল, শওকত মোল্লা আসার পরে সেটা মানুষের জাহান নিয়ে হয়েছে। আমরা বারংবার বলেছি যে ওই ক্যানিং থেকে আসার পর থেকে ভাঙড়ের প্রচুর মানুষের প্রাণের আশঙ্কা করছে বা আমাদের প্রচুর কর্মীকে হারিয়েছে একমাত্র ওনার ইন্ধনে। কিন্তু আরাবুল একটা সময়, কাইজারও একটা সময় আমাদের প্রতি প্রচুর অত্যাচার চালিয়েছে। আমাদের কর্মীদের বাড়ি ছাড়ানো, ঘর ভাঙা, মিথ্যা কেস দেওয়া, এমনি মারধর করেছে। কিন্তু শওকত মোল্লা আসার পরে আমাদের বেশ কয়েকজন কর্মীকে গুলি করে মারা হয়েছে। ওনারা যে বলছে বাইরে থেকে বহিরাগত এনে ঝামেলা করেছে, ওটা arabul Islam বলছে। আমরা দু হাজার বাইশ সাল নির্বাচনের আগে থেকে, তেইশের নির্বাচনের আগে থেকে আমরা প্রশাসনের কাছে বা বিভিন্ন সময় আমরা দাবি করেছিলাম যে বহিরাগত ক্যানিং, ঘুটিয়ারি, এদিক সন্দেশখালি, বাসন্তী থেকে বহিরাগত দুষ্কৃতীরা নিয়ে আসবে। সেটাই আজকে arabul Islam Kaiser Ahmed বললো যে বাইরে থেকে এনে অশান্তি করেছে। অতএব এখনও তো এই আরাবুল ইসলামের সঙ্গেই তো উভয়ই মিলে তো নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনের সময় নমিনেশন পর্বে বা গণনা কেন্দ্রে দুজনাই তো সেটিং করে এই ঘটনা ঘটিয়েছিল। হ্যাঁ, এটা একদম অত্যন্ত বাজে কাজ যে রাজনীতি করতে এসে নিজেদের জাহানের নিয়ে আমাদের বাজি ধরতে হবে। কেন রাজনীতি করা যায় না? স্বচ্ছভাবে রাজনীতি করা যায় না? মানুষ কাকে কোথায় মেনে নেবে না নেবে, মানুষ কে কাকে ভোট দেবে, কে কার দল করবে, কে কার দলের মিটিং যাবে, সেটা তার নিজস্ব স্বাধীনতা। কিন্তু এরা আসার পর থেকে সম্পূর্ণ ভাঙড়ের মানুষের স্বাধীনতা তারা কেড়ে নিয়েছে। আমরা বলতে চাই যে ভাঙড়ের মাটিতে যে বা যারা অশান্তি করছে আইনত ব্যবস্থা নিন, কারণ ছাব্বিশে আর কয়েক মাস পরই ছাব্বিশে নির্বাচন হবে, যে নির্বাচনের একটা বড় ভাঙড়ে সন্ত্রাস করার যে পরিকল্পনা আছে শাসকের হাতে, আমাদের কাছে এই মুহূর্তে খবর আছে, তাতে আরও প্রচুর মানুষের জাহান যেতে পারে বলে আমরা আশঙ্কা করছি।
তো শওকত মোল্লাকে যদি সরিয়ে দেয় দেওয়া হয়, শওকত মোল্লাকে যদি চলে যায় এই জায়গা থেকে, সেটার হাত থেকে আপনারা কতটা রেহাই পাবেন?
রেহাই বলতে রেহাই একমাত্র প্রশাসনই পারবে। কারা এই সমস্ত কাজ করবে বা কারা করবে বলে বসে আছে বা কাদের দ্বারা হতে পারে। প্রশাসন যদি নিরপেক্ষের সঙ্গে কাজ করে তাহলে এলাকায় সন্ত্রাস হবে না। শওকত মোল্লা তো একটা বড় ধরনের মাফিয়া, তিনি তো মানুষ মারা রাজনীতিতে পছন্দ করেন, ওনার দলের নেতারাই এখন বলছে, আমরা শুনছি বা আমরাও দাবি তুলেছিলাম। অতএব তিনি যাওয়া বা চলে যাওয়া বা থাকাটা আমার কাছে আমাদের কাছে কোনো ফ্যাক্ট নাই। আমাদের একটাই দাবি, সেটা হলো শান্তিপূর্ণ ছাব্বিশে যেন ইলেকশন হয়। আমরাও দেখতে চাই উনি ভাঙড়ে থেকে আইএসএফকে কীভাবে ওনার হারানোর কত ক্ষমতা আছে, নিরপেক্ষভাবে সংবিধান মেনে গণতান্ত্রিক প্রক্রিয়া মেনে নিয়ে আইএসএফের সঙ্গে রাজনীতির মোকাবেলা করুক। ওনার কাছে তো প্রচুর অর্থ আছে, কিছু দুষ্কৃতী ভাড়া করে প্রশাসনের একাংশকে তিনি কিনে নেয়, কিনে নিয়ে বিরোধীদেরকে চাপার চেষ্টা করে। উনি যদি এই কাজ করে থাকে তাহলে বা করেছে, এখন ওনার দলের নেতারাই বলছে, অবশ্যই তানাকে দল বহিষ্কার করার তো দল টেনে নেবে, ওটা তো কোনো ফ্যাক্ট না, ওটা তো আবার দল দুদিন পর টেনে নেবে। আইনের যে এটা আছে, ধারাটা আছে, যে বা যারা এই সমস্ত কাজ করে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিলে তাদের যে সাজা, তাদের যে শাস্তি, সেই শাস্তিটা প্রশাসন কেন দিচ্ছে না? আমরা এতদিন দাবি করে এসেছি, এখন তো ওনার দলের নেতারাই করছে, তাহলে তিনি তো ওই কাজের কাজই, আমরা তো বরংবাম বলে আসছি ওনাকে ওই সমস্ত কাজের উনি সঙ্গে যুক্ত, ওনার বিরুদ্ধে ওই সমস্ত আইন লাগানো হোক, আইনের ধারা লাগানো হোক, লাগিয়ে আইনের মাধ্যমে ওনাকে শাস্তি দেওয়া হোক।
দেখেন, শাসক দল খেলছে কি না খেলছে শাসক দলের অভ্যন্তরের ব্যাপার, কিন্তু ভাঙড়ের মানুষ চাইছে ভাঙড়টাকে শান্তি করা এবং ভাঙড়ের খুনমুক্ত সমাজ গড়া এবং ভাঙড়ের মানুষ শান্তিভাবে বাঁচতে চায়। সেই নিরিখে ভাঙড়ের নেতৃত্ব দিচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যখন তিনি যাচ্ছেন, মানুষ শান্তির দিশারি হিসাবে তানাকে নিজে খুঁজে নিচ্ছেন এবং তানার পিছনে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ জমায়েত হচ্ছে। এই নিরিখে শাসক তারা ভয় পাচ্ছে, তারা অন্যরকম খেলায় খেলায় লিপ্ত হওয়ার জন্য যখন তারা নিজেদের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে মানুষ মারার খুন, মানুষ মারার রাজনীতিতে যখন ব্যস্ত হয়ে যাচ্ছে, ভাঙড়ের অন্যদিকে নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত হয়ে ভাঙড়ের মানুষ শান্তির দিশা খুঁজছে।
এই যে শাসক দলের মধ্যে Kaiser Ahmed একদিকে, আরাবুল একদিকে, বলছেন যে শওকত মোল্লার বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করলাম, এটাকে আপনারা কেমন ভাবে দেখছেন?
দেখেন, শওকত মোল্লা যে দলটা করে, আজকের Kaiser Ahmed, আরাবুল ইসলামরাও সেই দল করে। দিনের শেষেতে যে তারা জোড়া ফুলের ঝান্ডার প্রতীকের যারা নেতা, সেটা একদম স্পষ্ট। তারা অনেক নাটক করে, নাটকের পরে তাদের শীর্ষ নেতা যখন বলে দেয়, তারা এক চাটায় বসে ভোটটা করে এবং মানুষের ওপর অত্যাচার করে। ভোটের মুখে তারা অনেক রঙ্গ খেলা খেলে, ভোট মিটে গেলে সাধারণ মানুষের আর কাছে যায় না। অন্যদিকে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক প্রতিনিয়ত যখন মানুষের সুখ দুঃখের কথা বলার জন্য সেখানে হাজির হয়, এনারা ব্যঙ্গ করে বলে যে হোমিওপ্যাথি ডাক্তার ঢোকে, প্রেসক্রিপশন করে। এই যে হোমিওপ্যাথি ডাক্তার প্রেসক্রিপশন করা দিয়ে যারা ব্যঙ্গ করতেন, তানারা আজকে বলতে বাধ্য হচ্ছে যে মানুষের সঙ্গে তানারা মিশবেন। এই যে ভোটের মুখে একটা মানুষকে গোমরা বানানো এবং মানুষের মাইন্ডকে ওয়াশ করে আবার যে ভোট দখল করার একটা প্রচেষ্টা করছে, ভাঙড়ের মানুষকে বলি, সৌবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা ভাঙড়টাকে বাস্তবে রূপ দিয়ে তাদের শান্ত ভাঙড় করতে চায়, তারা এর থেকে দূরে আছে বলে আমরা মনে করি।
আপনারাও চাচ্ছিলেন না যে শওকত মোল্লা এখানে অবজারভার থাকুক, এই নিয়ে আপনারা বহুবার বলেছেন। সেই জায়গায় আরো সংযোগ হলো আরাবুল এবং কাইজার।
দেখেন, ভাঙড়ের যিনি অবজারভার হয়ে আছেন এবং ভাঙড়ে যারা দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেস বলে দাবি করেন, তারা বলেন বারবার যে ভাঙড়ের মানুষ যে দাবি করতো যে এরা জমি মাফিয়া এবং সিন্ডিকেট রাজ খুলে লক্ষ লক্ষ টাকা তোষণ করতেন, আজকের arabul Islam হচ্ছে ভাঙড়ের শীর্ষ নেতা। তিনি বললেন যে অবজারভার হয়ে মাটি কেমড়ে পড়ে আছেন কেন, এখানে মধুর হাঁড়ি আছে। আচ্ছা বলুন তো, ভাঙড় বিধানসভায় কম বেশি প্রায় পঞ্চাশটার ওপর প্রজেক্ট, নওশাদ সিদ্দিকী মহাশয়ের দলে এত কর্মী সমর্থক এবং যুব সমাজ আছে, কোনো যুবক কোনো এই সিন্ডিকেট যারা মালিক আছে এবং যারা যারা প্রজেক্ট করে আছে তাদেরকে ডিস্টার্ব করে? কেননা আমরা জানি যে প্রজেক্ট তৈরি হয় এলাকার মানুষের কর্মস্থল বাড়ানোর জন্য, মানুষের সুখ দুঃখের পাশে দাঁড়ানোর জন্য। আজকের প্রচুর রাজনৈতিক নেতারা সেটা না করে তারা তাদের থেকে বড় মাপের টাকা মুনাফা নিয়ে চলে যাচ্ছেন, তাই তাদের হিংসা হচ্ছে, এক দল অপর দলের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন এবং লাল কার্ড ডেকে মাঠ আউট করে দিচ্ছেন এবং মাঠটাকে ভালোভাবে মুক্ত আকাশে যাতে খেলা যায় তার চেষ্টা যেরকম Shaukat Mulla করছেন, অন্যদিকে আরাবুল কাইজার ইসলামরাও চেষ্টা করছেন সেই পুরানো মাটি তারা কামড়ে ধরে এবং দখল করার জন্য চেষ্টা করছেন। আমরা বলি ভাঙড়ের মানুষ এ থেকে দূরে থাকুন এবং সুস্থ গড়ার জন্য এগিয়ে আসুন। যাদের দ্বারা ভাঙড়কে বারবার কুলসিত হতে হয়েছে, যাদের দ্বারা ভাঙড়টাকে বারবার বদনামের জায়গায় যেতে হয়েছে, তাদের থেকে দূরে থাকুন এবং ভাঙড়টাকে সুস্থ রাখার দায়িত্ব নেওয়ার জন্য ভাঙড়ের সাধারণ মানুষকে বলবো।